সুন্দর লাগছে দেখো, বডিটাতে পুরো কাজ, আঁচলটা ঠিক এইরকম, এবং পাটটা, যেই পাটটা পড়ছে এখানটাতে অনেকটাই কাজ। এবার আমি আমার গায়ে ধরি এবং তোমরাও দেখো আঁচলটা দিয়ে। কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো, আমি বারবার বলছি দাম অনুযায়ী কোয়ালিটি যথেষ্ট ভালো। আমার স্ক্রিনের ওপরে ক্লিক করো, এখানে ভিউ প্রোডাক্ট আসবে, ভিউ প্রোডাক্টের ওপরে ক্লিক করলে তোমরা এই শাড়ির লিঙ্কটা পেয়ে যাবে। দেখো কি সুন্দর শাড়িটা, মানে কি বলবো, জাস্ট ওয়াও। হাতে না পেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, দারুণ হয়েছে শাড়িটা, খুব সুন্দর লাগছে। ওরে বাবারে, দেখো আজকে কত বড় একটা পার্সেল রিসিভ করেছি, এর মধ্যে কি কি আছে কি আছে চলো তোমাদেরকে বসে দেখাই। চলো তাহলে বসে পড়েছি, এবার একটা করে বের করি যে এর মধ্যে কি কি আছে, হাতলে হাতলে বের করি। আচ্ছা এটা একটা, আচ্ছা এটা একটা, আর হচ্ছে এটা একটা। কোনটা দিয়ে শুরু করব? এটা দিয়ে শুরু করি। গত একটা ভিডিওতে দেখেছো আমি দুটো শাড়ি কিনেছিলাম, তো তোমরা অনেকে ওই শাড়ি দুটো কিনেছো এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেও পাঠিয়েছো, তো খুব ভালো লাগলো। অনেস্ট রিভিউ শেয়ার করেছিলাম, তো আজকেও আমি তিনটে শাড়ি নিয়েছি এবং অনেস্ট রিভিউ শেয়ার করব। প্রথমেই শাড়ি খুলছি, এটা সি গ্রিন টাইপের যে কালার, ওয়াও কালারটা তো খুবই সুন্দর। এই টাইপের কালার অনেকেই পছন্দ করো তোমরা। সি গ্রিন এবং গোল্ডেন কালারের ওপরে এই শাড়িটা আছে। দেখো শাড়িটা না ভীষণ লাইট ওয়েট, দেখো আমি তুলেছি, একদমই হালকা শাড়িটা, আর এর উপরে গোল্ডেন কালারের কাজ করা আছে, আর পাড়টা দেখো এরকম গোল্ডেন কালারের। চলো শাড়িটাকে ওপেন করি। ও ওয়াও, চলো শাড়িটাকে আমি ভালো করে ওপেন করব এবং গায়ে ধরে দেখাই যে শাড়িটা কেমন লাগছে দেখতে। আমরা মেয়েরা যখন এরকম শাড়ি বা জুয়েলারি মানে পাই হাতে, মনে হয় কখন একটু গায়ে ফেলে দেখবো আর কখন একটু পরে দেখবো। দোকানে গিয়েও দেখবে আমরা এই জিনিসটা কিন্তু করি, শাড়ি দেখে আগে নিজে গায়ের ওপর দেখে কেমন লাগছে দেখতে। তো সেটা হচ্ছে এর ব্যতিক্রম না, এটাকে এখন একটু গায়ে ধরবো কেমন লাগছে তোমরাও দেখো। দেখো আমি শাড়িটা পুরোটাই খুলছি, এর ব্লাউজ পিসটা এই যে দেখো, এর ব্লাউজ পিস হচ্ছে এটা প্লেন, আর হাতের এখানটাতে এই কাজটা আসবে। পুরো বডিতে যেহেতু এরকম আছে না, তাই জন্য হয়তো ব্লাউজ পিসটা হচ্ছে গিয়ে একদমই হালকার উপরে রেখেছে। দাঁড়াও আমি একটু পরে নিই তাহলে বুঝতে পারবে। গায়ে দেওয়ার পরেই কিন্তু বেশ ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে কি বলতো, যেহেতু হালকা তো ক্যারি করতে খুব সুবিধে। এই যে আঁচলের পোর্শনটা এটা গোল্ডেন কালারের একদম কাজ দেওয়া। আমি কুচিগুলো করি তাহলে তোমরা দেখো বুঝতে পারবে।
আর অনেকটা বড়ই আছে শাড়িটা, মানে যারা একটু লম্বা চওড়া আছো তারা শাড়ির এই কুচি কতটা পড়বে না পড়বে অনেক চিন্তার মধ্যে থাকো, তো সেক্ষেত্রে এটা একদম পারফেক্ট হবে। দেখো আমি কুচিটা এখানটাতে করে নিয়েছি, আর এই যে আঁচলটা তোমার পড়ছে এইরকম। যারা একটুখানি ট্র্যাডিশনাল পছন্দ করো, ট্র্যাডিশনাল ফ্যান্সি সবই জিনিস পছন্দ আমরা করি এখনকার, মানে এটা রুচিটাই এমন হয়ে গেছে কখনো ট্র্যাডিশনাল কখনো ফ্যান্সি সবই পরবো। তো এটা একটা ট্র্যাডিশনাল শাড়ি, কি সুন্দর লাগছে দেখো, বডিটাতে পুরো কাজ, আঁচলটা ঠিক এইরকম, এবং পাটটা, যেই পাটটা পড়ছে এখানটাতে অনেকটাই কাজ। তোমরা এই সাইডটা স্কিপ করে যাও, এই সাইডটা দেখো যেটা আমি ধরেছি। আর আমি তো ধরো কিছুই এখন সেজে নেই, যখন শাড়ি পরবে, লিপস্টিক পরবে, মেকআপ করবে তখন নিশ্চয় আরো এটা ভালো করে ফুটবে। আর এমনি গায়ে ধরতে এত সুন্দর ফুটেছে,
মাম্মা ভালো লাগছে শাড়িটা?
ওয়াও লাগছে।
ইনু আমার দিকে শোনো, শাড়িটা কেমন লাগছে মা?
এখন ও পরবে,
Wow wow.
বলো, এখন ও পরবে। আচ্ছা এবার এটা তুমি পরো, ঠিক আছে? আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো শাড়িটা। ওটা তো একটা গেল, আর এটা আমি একটু পিঙ্ক কালারের ওপর নিয়েছি। দেখো মাম্মা, মাম্মা এটা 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 দেখো,
ইনু এই শাড়িটা দেখো তো, আসো তো, এটা দেখো কেমন।
রেড, লালে লাল পরি, নীলে নীল পরি। মাম্মা কি পরি? মাম্মা বাহ, কালারটা তো ভীষণ সুন্দর। এবং যদি বলো কোয়ালিটি, দাম অনুযায়ী কিন্তু আমি যথেষ্ট ভালো রিভিউ দেবো। যত হাই রেঞ্জে উঠবে সেক্ষেত্রে তো আরো ভালো বেটার কোয়ালিটি পাবে। তবে এই দাম অনুযায়ী আমার মনে হয় দোকানে অসম্ভব তোমরা কোথাও পাবে। দেখো একদম লাল টুকটুকে শাড়ি। অনেক সময় কিন্তু আমরা পছন্দ করি পিওর রেড কালারের একটা শাড়ি পরবো, যেটা হচ্ছে নতুন বউ বলো বা আমাদের মতো এজ বলো, দেখতে দারুণ লাগবে। পুরোটাই রেড এবং গোল্ডেন কালারের কাজ করা। এই দিকটা দেখো আঁচল যাচ্ছে, আর পুরো বডিটাতে দেখো এরকম কাজ করা আছে। আমি ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্লাউজ পিসটাও সুন্দর কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিস। এবার আমি আমার গায়ে ধরি এবং তোমরাও দেখো আঁচলটা দিয়ে। কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো, আমি বারবার বলছি দাম অনুযায়ী কোয়ালিটি যথেষ্ট ভালো। এই যে দেখো আমি এটা কুচি করে ধরে নিয়েছি, আর এই যে আঁচল, এর উপরে গোল্ডেন কালারের জুয়েলারি, গোল্ড গোল্ড জুয়েলারি পরলে তো নিশ্চয়ই নিঃসন্দেহে খুব ভালো লাগবে, বাট গোল্ড প্লেটের জুয়েলারি গুলো পরলেও কিন্তু সুন্দর লাগবে। টুকটুকে লাল বউ।
এরকম এটা হচ্ছে কুচিটা যাচ্ছে, আর এইখানটাতে এরকম ভাবে আঁচলটা, পাড়েও কাজ বডিতেও কাজ। হ্যাঁ, যারা একটুখানি হেভি ওয়ার্ক পছন্দ করো, এবং না অনেকটা একটু বেনারসি বেনারসি টাইপের ফিল দিচ্ছে শাড়িটা, হয় না একটুখানি যে একটু কম রেঞ্জে যদি বেনারসি টাইপের ডিজাইন পছন্দ করো তোমরা, সেক্ষেত্রে কিন্তু এটা দেখতে পারো, অনেকটা বেনারসি ফিল দিচ্ছে। বারবার বলছি বাজেট অনুযায়ী, মানে এর প্রাইস অনুযায়ী কোয়ালিটি অসম্ভব সুন্দর। তোমরা নিজে হাতে জিনিসটা না পেলে কখনোই বুঝতে পারবে না যে এই দামে এত সুন্দর মেটেরিয়াল এবং এত সুন্দর কোয়ালিটি। যদি এটা ভালো না হতো তাহলে আমি রিভিউ করতাম না। আমি তোমাদের বলি এই রেঞ্জের মধ্যে দোকানে ইম্পসিবল, দোকানে পাবেই না। আমি লিঙ্ক শেয়ার করবো, তোমরা জাস্ট একবার চেক আউট করে নিতে পারো, একবার দেখে কম্পেয়ার করে তারপরে তোমরা নিতে পারো, অনলাইন নেবে নাকি তোমরা অফলাইন নেবে। আর সব থেকে বেস্ট অপশন তো আছেই, নেওয়ার পরে যদি তোমাদের মনে হয় যে কোয়ালিটিটা ভালো নেই, সেক্ষেত্রে তোমাদের রিটার্ন করতেই পারবে। প্রতিটা প্রোডাক্টের ওপরেই কিন্তু সেভেন ডেজ টেন ডেজ কিন্তু রিটার্ন পলিসি থাকে। তো এর থেকে বড় সুবিধা কি, বাড়ি থেকে বাড়িতেই নিচ্ছ, বাড়ি থেকেই তোমার জিনিস দিয়ে যাচ্ছে, বাড়িতে যখন তুমি দেখছো তোমার ভালো লাগছে না, বাড়ি থেকে এসেই নিয়ে চলে যাচ্ছে। তবে আমি একবার বলবো তোমরা প্লিজ একবার দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। যখন তোমরা আমার ভিডিওটা দেখছো, আমার স্ক্রিনের ওপরে ক্লিক করো, এখানে ভিউ প্রোডাক্ট আসবে, ভিউ প্রোডাক্টের ওপরে ক্লিক করলে তোমরা এই শাড়ির লিঙ্কটা পেয়ে যাবে। তোমরা একবার নিয়ে দেখতে পারো হাতে নিয়ে যে কেমন লাগছে, দাম অনুযায়ী, বারবার বলছি দাম অনুযায়ী। এবার নেক্সট আরেকটা শাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করি। এটা একটুখানি সিল্ক মেটেরিয়ালের এবং ফেন্সি টাইপের। এখন কিন্তু আমরা একটু শিফন সিল্কের ওপরে এখন বেশি ট্রেন্ডিং। বাহ, কালারটা কি সুন্দর হয়েছে। আমি এই কালারটা দেখে নিয়েছিলাম, বাট অনেক সময় কিন্তু একদম যে এই কালারটাই আসবে বা তুমি যেটা মানে পছন্দ করে নিচ্ছ সেটা হয়ে ওঠে না। বাট আমি যেটা দেখেছিলাম এই নিয়ন গ্রিন টাইপের, ঠিক সেরকমই কি সুন্দর হালকা এবং পুরো এই যে পাড়ের ওপরে এখন কিন্তু খুব ট্রেন্ডিং, বডি প্লেন হবে এবং হালকা কাজ হবে, এবং কাজগুলো দেখো কি নিখুঁত, যে উঠে যাবে সেরকম না, খুব সুন্দর নিখুঁত কাজ। আর এর সাথে ইন্টারেস্টিং ব্যাপার, ব্লাউজ পিসটা হচ্ছে কি এই শাড়ির সাথে অ্যাটাচ না, এটা আলাদাভাবে এসেছে। যেমন এর কালারটা নিয়ন গ্রিন, এটা হচ্ছে ডিপ ব্লু টাইপের। এই ব্লাউজ পিসও এগুলো হাতে যাবে কাজ, আর এই যে ব্লাউজের যে পিঠের পোর্শনটাতে এই ছোট ছোট এরকম কাজ যাবে। শাড়িটা ধরি আগে, আমি নিজেকে আর অপেক্ষা করতে পারছি না শাড়িটাকে কখন নিজের গায়ে ধরি। দেখো কি সুন্দর শাড়িটা, মানে কি বলবো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এত হালকা শাড়ি, আর এখন তো এই শাড়িটা ভীষণ ট্রেন্ডিং, মানে সোশ্যাল মিডিয়া খুললেই এই শাড়ির ফটো পোস্ট করেনি এরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যাবে, পাওয়া যাবে না সেটা নয়, কিন্তু খুব কম পাওয়া যাবে। তো একদম ডিটো ওই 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 টাইপেরই শাড়িটা।
কি সুন্দর লাগছে দেখো। তুমি বডিতে যেরম ভাবে দেবে তেমন ভাবেই কিন্তু নিয়ে নেবে। এবং এর সাথে কন্ট্রাস্টে ব্লাউজ রয়েছে, ডিপ ব্লু কালারের ব্লাউজ পিসটা আমি গায়ে ধরে দেখাচ্ছি এখানটাতে ফেলে, যে ব্লাউজ পিসটা দেওয়ার পরে এটা আরো কতটা প্রমিনেন্ট লাগছে। এই যে কন্ট্রাস্টে আমি তো জাস্ট কোনো রকমে ফেললাম, যখন কন্ট্রাস্ট কালারের ব্লাউজ দিয়ে পরবে তখন আরো ক্লাসি লুক লাগবে। দারুণ পছন্দ হয়েছে আমার শাড়িটা। এবং এই কাজগুলো সব থেকে বড় কথা, দেখো তো নিখুঁত কাজ, মানে এগুলো খুলে যাবে পড়ে যাবে সেই টাইপের নেই, একদম যথেষ্ট লাইট ওয়েট, একটা ট্রেন্ডিং শাড়ি এটা বলতে পারো, ট্রেন্ডিং। খুব সুন্দর হয়েছে, তোমরা চোখ বন্ধ করে চোখ বন্ধ করে এই শাড়িটা নিতে পারো। কালার অপশন তো অবশ্যই রয়েছে এবং এর প্রাইসটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তো আমি বলছি তোমরা একবার আমার কথা শুনে যখন যেখানে তোমরা ভিডিওটা দেখছো একবার স্ক্রিনে ক্লিক করে ভিউ প্রোডাক্টে গিয়ে দেখে নাও যে এর প্রাইসটা কত এবং শাড়িটার কোয়ালিটিটা কত ভালো। হাতে না পেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। দারুণ হয়েছে শাড়িটা, খুব সুন্দর লাগছে। পুরো বডিটাই দেখো প্লেন যাচ্ছে, এরকম বুটির কাজ করা আছে। আঁচলের এই জায়গাটা, হাতের এইখানটাতেও সুন্দর একটা কাজ, পুরোটা এরকম কাজটা ঠিক পাড়েও রয়েছে। হ্যাঁ, আর এইরকম ভাবে যখন তুমি হাতে ফেলবে এক পিন করে, পুরো বডিতে এরকম ছোট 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 বুটির কাজ করা রয়েছে। খুব সুন্দর শাড়িটা, ওফ ফিদা হয়ে যাচ্ছে, ফ্যান হয়ে যাচ্ছে। তোমরাও যখন নেবে না তখন বুঝতে পারবে। পরতে কোনো ঝামেলাই নেই, ক্যারি করাটাও খুবই ইজি। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। প্রতিটা শাড়িরই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর ফ্লিপকার্টে তো এখন একদম বিরাট ধামাকা অফার চলছে অলরেডি, আর তেইশ তারিখ থেকে তো বিগ বিলিয়ন স্টার্টও হয়ে গেছে, তোমরা তখনও কিন্তু একবার দেখে নিতে পারো। তো চলো, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি।